আমাকে কেমন অত্যাচার করছে দেখো না মা।
আবার কথা, বৃহস্পতিবার দিনকে পকেট থেকে 200 টাকা চুরি গেছিল, কে নিয়েছে?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আমি কি করে জানবো?
হ্যাঁ কি বলো,
আমি নিয়েছিলাম, আমি নিয়েছিলাম।
টাকাটা কোথায়? ভালো করে টানো একবার এদিক ওদিক।
এই তো আমার খাটটা ছিঁড়ে যাবে। আমার কি সুখে থাকতে ভূতে গেলে আমি এগুলো ধরে শর্ট খাবো? বাবারে বাবা, পাগল হয়েছে নাকি?
শোনো একটা কথা বলি,
আমার যা ব্লাড আছে শরীরে সব এখানে চলে যাবে।
যা হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন prank video নিয়ে। তোমাদের দিদি ভাইকে আজকে জব্দ করব, আর সেই জব্দটা করবো এই দুটো তার দিয়ে, ইউএসবি কেবিল। ওর মনে প্রচুর ভয়, ইলেকট্রিককে প্রচুর ভয় পায়। আজকে কেমন ভয় দেখাই দেখো, ঠিক আছে? ওকে শুধু আসছে দাও, ও আসছে, ও বাইরে গেছে, একটু আসুক, তখন আমি বসে থাকি এখানে। লা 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 লা, বিজলি গিরালে ডিডিং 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 ডিডিং।
বাবা রে বাবা, কি গরম পড়েছে গো।
হ্যাঁ গরম তোমার তো আজকে বার হবেই,
হ্যাঁ গো, কেন কি হয়েছে?
আমি এমনি বললাম।
সেটাই বলো।
হ্যাঁ আজকে তোমার গরম আমি বার করে দেবো।
আমি ঘেমে যাচ্ছি এদিকে, আর তুমি আমার সাথে ইয়ার্কি মারছো বসে বসে নাকি?
হ্যাঁ ইয়ার কি কোথায়, আমি ইয়ার কি মারি না।
কেন কি হয়েছে তোমার? আবার ইয়ার্কি মারবে না তো?
আমার কাছে কি বলতো এই দুটো
কি গো, কি করছো এগুলো নিয়ে তুমি?
বলো তো কি এটা, এই যে পকেটে ব্যাটারি আছে, এর সাথে ইলেকট্রিক কানেকশন করেছি।
হ্যাঁ, কেন লাইট জ্বালাবে বলে?
না তোমায় শর্ট দেবো বলে।
তাহলে কি বলছো তুমি?
কি বলবো মানে,
ইয়ার্কি মারছো নাকি তুমি আমার সাথে?
ইয়ার কি ফিয়ার কি নয়, তুমি প্রত্যেকটা দিন আমার পকেট মেরেছো, প্রত্যেকটা দিন, ঠিক আছে?
এই তোমার কি পাগল হয়ে গেছো?
আজকে সেই সব পরিশোধগুলো।
আচ্ছা আমি একটা কথা বলি, পরের পকেট মারবো না তো আমি অন্য লোকের পকেট মারবো?
হ্যাঁ আচ্ছা আগে আমি শর্টটা দিয়ে দিই, তারপর কি বলবে।
ये फंस गया।
তুমি কেন এরকম করছো? তুমি জানো ওদের কেমন রক্ত খেয়ে নেয় চুষে চুষে কারেন্টের।
রক্ত খাও, একটু খাও, ঠেকাই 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 ঠেকাই।
এগুলো বেশি বাড়াবাড়ি করছো না তুমি?
বাড়াবাড়ি কোথায় দেখেছো এখন? আমি তো তোমাকে কিচ্ছুই করিনি এখন,
আমাকে একা পেয়ে তুমি এরকম করছো, অত্যাচার করছো আমাকে।
তুমি তো একাই থাকো আমার কাছে, আবার তুমি দোগলা কখন হলে? হ্যাঁ নাকি তোমার আরো দু চারটে বান্ধবী টান্ধবী থাকে আমার সাথে?
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো।
আবার কথা
আমি কি করেছি তুমি আমাকে এরকম ভয় দেখাচ্ছ? হ্যাঁ,
ভয় করে দেখাচ্ছি? আমি তো জাস্ট একটুখানি শর্ট দেখবো কেমন লাগে সত্যি। আচ্ছা তোমার টেস্ট করছি একটু দেখি, টেস্ট।
আমি তোমাকে ও
ঠেকেনি এখনো।
আমাকে কেমন অত্যাচার করছে দেখো না মা।
আমার কথা
আমার মাকে আমি ফোন করে বলে দেবো একজনে।
এই দেখো, চেষ্টা করে একটু ধরে ধরো তো, একটু ধরো,
কেন আমি ধরতে যাবো?
ঠেকাও একটু।
তুমি তোমার নিজের মুখে ঠেকাও না।
আমি তো আবার ঠেকেছিলাম বিশাল জোরে বাইরে।
আমি হচ্ছে বাইরে যাবো, আমি বাইরে যাবো, তুমি সব পারছো না, আমি বাইরে যাবো।
হ্যাঁ, বাইরে টাচ করে দিতে হবে। এবার তুমি টাচ করো, বাইরে চলে যাও,
আমি বাইরে যাবো না, আমি এখানে বসে থাকবো চুপচাপ।
বাইরে যাও।
আরে তুমি আমাকে কেন জ্বালাচ্ছ বলো?
আচ্ছা, ওসব কথা বাদ দাও। আমার বৃহস্পতিবার দিনকে পকেট থেকে 200 টাকা চুরি গেছিল, কে নিয়েছে?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আমি কি করে জানবো?
হ্যাঁ, কি বলো,
আমি নিয়েছিলাম,
টাকাটা কোথায়?
আমার মানি ব্যাগে আছে,
হ্যাঁ আচ্ছা, ওটা তো গেল।
আমি তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে দেবে, সব ঠিক আছে। তুমি আজকে সকালবেলা 50 টাকা ছেড়ে দিয়েছো বাবা।
আমি এটা নেল পলিশ কিনবো বলে তাই নিয়েছিলাম,
তুমি তো বৃহস্পতিবার দিনকে 200 টাকা ছেড়েছো, আজকে আবার কেন ছাড়লে?
সেদিন ফেসিয়াল করবো বলে নিয়েছিলাম।
মানে তোমার টাকা ঝাড়তেই হবে, তাই তো?
শোনো না, শোনো, আমি বলছি, আমি বলছি শোনো, দেখো আমি তো ইনকাম করি না, তুমি ইনকাম করো, তোমার কাছে চাইলে পাবো না, তুমি বলে পার্লারে গেছি তো এটা এটা খরচা করো
আচ্ছা, নিচে নামো, নামো, এখানটা বসো।
না। তুমি ওখানে নামলে তুমি শর্ট দেবে, তুমি বলো আমাকে শর্ট দেবে না, আমি তোমার কাছে হাত জোড় করছি।
আমি কি শর্ট কিন্তু আমি দেখো, আমি তোমার গায়ে এখনো টাচ করিনি, আমি শুধু কাজ কাপড়ে ঠেকাবো। এরকম ঠেকালেও কিন্তু ঠেকিয়েছি এখন।
আমি কিন্তু রেগে যাচ্ছি।
রাখো,
না না, রাগিনি, তুমি আমার মাথাটা পুরো খেয়ে নিচ্ছে কেন?
খেয়ে নিচ্ছি মানে
তুমি আমাকে এত কেন জ্বালাতন করছো বলো? সুখে দেখো তোমার ভূতে গেলে নাকি?
ভূতে কোথায়? আমি তোমাকে বলেছি, শোনো শোনো, আমি তোমাকে বলেছি যে তুমি একবার শুধু ধরবে এই দুটো একসাথে, আমি দেখবো কেমন শর্ট লাগে।
বাড়িস কেন? আমি তারও মানে আমি যদি শর্ট খেয়ে মরে যাই, তুমি দ্বিতীয় আরেকটা বিয়ে করে নিয়ে আসবে, তুমি তোমার ধান্দায় আছো।
আবার বড় বড় কথা,
কি বড় বড় কথা বললাম,
দ্বিতীয় বিয়ে মানে আমি বলেছি এখন
তুমি আমাকে কেন শর্ট খাচ্ছ বলো?
টেস্ট করছি আমি,
তুমি আমার গায়ে কেন টেস্ট করছো? কানের থেকে টেস্ট করো না,
আমার ব্যক্তিগত ব্যাপার,
তোমার জিভে টেস্ট করো না।
এটা আমার আবিষ্কার নতুন, দেখি।
বাবা গো, আমাকে এত জ্বালা, তুমি কেন এরকম অত্যাচার করছো বলো তো? আমি তোমার একটা মাত্র বউ, বলো এরকম অত্যাচার করে?
আরে অত্যাচার তুমিও তো আমাকে কম করো না রে বাবা, তুমি অনেক অত্যাচার করেছো, আমি সহ্য করে করে সহ্য করে করে আজকে এরকম জায়গায় চলে এসেছি।
আচ্ছা শোনো শোনো না গো, আমি তোমাকে খুব ভালোবাসি বুঝেছো?
হ্যাঁ,
नहीं नहीं नहीं,
তুমি কি খেতে চাও বলো? তোমার জন্য রোল বানিয়ে দেবো আজকে।
না
जरूर कोई ना कोई गड़बड़।
তাহলে কি খেতে চাও শোনা বলো না।
আজকে আমি শর্ট দিতে চাই গো। নাও, ধরো, হাত দাও, হাত দাও,
তুমি আমাকে যদি ভালোবাসা দেখো, আমার ভালোবাসা দিব্যি রইলো, তুমি আমার গায়ে কাজ করবে না।
দাও, দাও, হ্যাঁ।
তুমি তো আমাকে একটু ভালোবাসো না, আজকে তুমি আমাকে শর্ট খাওয়াবে।
সবাই খাওয়াবো, কিছু করার নেই। এই দুটো তার দিয়ে আজকে তোমাকে আজকে ব্যবস্থা করবো।
তোমার কি মাথা তার কেটে গেছে? আমার মনে হয় তোমার মাথার তার কেটেই গেছে, তুমি পাগল হয়ে গেছো।
এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে?
কি কথা বলেছি আমি তোমায়?
এত বড় কথা?
আমি কোন দিকে যাবো রে, আমাকে কে বাঁচাবে?
না না, এত বড় কথা কান ধরো।
কেন কান ধরবো কেন?
তুমি আজকে তার ভালো করে, ভালো করে, ভালো করে টানো একবার এদিক ওদিক,
আচ্ছা ঠিক আছে, কান ধরছি, আমার ভুল হয়ে গেছে, ধরেছি। এই তো আমার কানটা ছিঁড়ে যাবে।
তাহলে আমি শর্ট দিতাম।
না আমি টানছি, এই এই না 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 না, আমার কান নরম, ছিঁড়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে।
ও আমি টানি একটু, দাঁড়াও। ঠিক আছে, এখানে বসে থাকো, আমি আবার তোমার মানি ব্যাগটা চেক করে আসি। দাঁড়াও।
কত কষ্ট করে টাকাগুলো জেনেছিলাম, এর মাথায় কে চেপেছে কে জানে। ভগবান আমার আজকে সব সর্বনাশ করে দিচ্ছে। কোথার থেকে ইলেকট্রিক আবিষ্কার করে এই সুযোগ আমি পালাবো, এই সুযোগ আমি পালাবো।
শোনো, তোমার মানি ব্যাগটা কোথায়?
তুই ফের চলে এসছো?
তোমার মানি ব্যাগটা কোথায়?
আমি মানি ব্যাগ লুকিয়ে রেখে দিয়েছি।
ওসব লুকানো ফোকানো সিন বাদ দাও, আগে বলো মানি ব্যাগটা কোথায়?
আচ্ছা আমাকে যেতে দাও, আমি তোমাকে টাকাটা দিচ্ছি।
তোমাকে যেতে দিলে তুমি এখানে আর থাকবে, এই তল্লাটে আর থাকবে না, তুমি পালাবে আমি জানি। আগে মানি ব্যাগটা দাও।
তুমি আমাকে কেন অত্যাচার করছো?
চুপচাপ শোনো, বসে এখানে বসবে। তুমি আর টাকা ঝাড়বে?
কেন ঝাড়লে কি হবে? না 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 না, আমি ঝাড়বো না, আর টাকা ঝাড়বো না।
আবার এটা আমার নতুন আবিষ্কার হয়েছে।
দেখেছি তো, ওর জন্য তুমি আমাকে জব্দ করছো এটা দিয়ে না, সুযোগে পেয়ে আমার সাথে সদ্ব্যবহার করছো।
সুযোগ না,
করো করো, আমি যখন তোমায় পাবো খাবলা তখন তুলে নেবো।
খাবলা খাবলা তুলবে, খাবলা তুলবে।
তুমি আমাকে এত ভয় দেখাচ্ছ কিসের জন্য? তুমি হাসছো কিসের জন্য? খুব মজা লাগছে না আমাকে ভয় দেখে?
আমার মজা নয়, এবার তোমার সাজা দেবো। আমার হাসি পাচ্ছে তোমার কথা শুনে। খাবলা নিজের আগে নিজেরটা দেখো, শর্টটা খেয়ে দেখো একটুখানি।
কেন আমি শর্ট খাবো কিসের জন্য? আমি খাবো না তো শর্ট,
সবাই খেতে হবে। আমার আবিষ্কার কি করে বুঝবো? ধরো,
আমি ধরবো কিসের জন্য? আমার কি সুখে থাকতে ভূতে গেছে? আমি এগুলো ধরে শর্ট খাবো? বাবারে বা, পাগল হয়েছে নাকি?
শোনো একটা কথা বলি,
আমার যা ব্লাড আছে শরীরে সব এখানে চলে যাবে।
যাবে তো কি হয়েছে, তুমি তো এমনিতে আমার রক্ত সব খেয়ে নিয়েছো।
আমার এমনি প্রেশার লো।
লেও প্রেশার সব জানা দরকার নেই, ঠিক আছে? এবার তোমাকে একটু শর্ট খাওয়াতেই হবে।
এই তুমি এরকম কেন করছো বলো তো?
একসঙ্গে দুটো ঠেকালেই করে খালি
তোমার খুব মজা লাগছে না? হ্যাঁ, আমার সাথে এরকম করতে খুব মজা লাগছে।
দেখবে,
তুমি আমাকে পাগল পেয়েছো?
বড্ড কথা হচ্ছে তোমার মুখে, দেখতে পাচ্ছি।
আচ্ছা বেশি কথা বলবো না, তুমি এখান থেকে যাও, নাহলে আমাকে যেতে দাও প্লিজ। আমি তোমার কাছে হাত জোড় করছি, আমি কোনো অন্যায় করবো না প্লিজ।
করবে না তো?
না শিওর, ভেবে দেখছি তাও।
শিওর?
মানে করবো না, করবো না,
ওরে বাবা ভেবে দেখছি। হ্যাঁ
আমাকে ছেড়ে দাও না, আমার খুব কষ্ট হচ্ছে গো, আমি থাকতে পারছি না।
বাবা, তোমাকে বিশ্বাস নেই, ফের পকেট মারবে।
আমি তোমার পকেট মারবো তো লোকের পকেট মারতে যাবো নাকি?
ও বাবা,
আমি না, মাথা গরম হয়ে যাচ্ছে, মানে কথাগুলো বেরিয়ে যাচ্ছে, আমি বলতে চাইছি না, আমার মুখটা
মাথা গরমে মুখটা সেলুটে, ক্যামেরাও চলছে, ঠিক আছে?
দিয়ে বেরোয়। ক্যামেরা চলছে মানে?
প্রমাণ রাখছি আমি, কথা বলি,
ওইখানে ফোন কি করছিল?
আমি প্রমাণ রাখছি তো,
আর তুমি এইগুলো কি করছিলে?
এইগুলো নিয়ে আমি তো প্রমাণ রাখছি,
এগুলো শর্ট।
একদম শর্ট।
তুমি আমাকে এই ইলেকট্রিকের মানে তুমি দেখাচ্ছ?
হ্যাঁ প্রমাণ রাখলাম।
প্রমাণটা ভালোই করেছো করে, প্রমাণটা তোমার কাজে লাগাবে, তোমাকে আমি কাজে লাগাবো।
তাই শর্ট একটু খেয়ে দেখো,
কেন কি করবে? আমি আচ্ছা ঠিক আছে, প্রমাণ রাখো তুমি।
প্রমাণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলে দাও বন্ধুদেরকে প্রমাণ থাকলো।
আচ্ছা বন্ধুরা, প্রমাণ আমাকে জ্বালিয়ে খাচ্ছে। তোমরা দেখো কেমন তোমাদের দাদা ভাই, কেমন দাদা ভাই আমাকে কিভাবে অত্যাচার টর্চ করছে, অত্যাচার করছে।
টর্চার, টর্চার, আমার কথা টর্চার।
তুমি আমাকে কেন, তুমি তুমি আমার সাথে কেন ধরবো কিসের জন্য?
ধর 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 ধর, আমি ধরে দিচ্ছি, ধরো। তার আমার কিন্তু বাড়া হচ্ছে, ঠিক আছে?
আমার গায়ে যদি লাগে আর আমি একটা যদি শর্ট খেয়েছি আর আমার যদি ব্লাড কমে গেছে, তো দেখবে আমি তোমার কি ব্যবস্থা করি। আমি বলে দিলাম, মাথা আমার গরম হয়ে যাচ্ছে এরপর।
এত বড় কথা,
কি ব্যাপার, এটা শর্ট খেলাম না?
কি ব্যাপার? তো ডাটা কেবল, ইলেকট্রিকই নেই এতে, তাই Prank করছিলাম।
তুমি এইগুলো দিয়ে আমাকে ভয় দেখাচ্ছে? কত আজকে মেরেই ফেলে দেবো।